বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা, বিশেষ করে আমি বিগত বহুদিন থেকে লক্ষ্য করছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত দিন বিভিন্ন গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, সভা সমাবেশে উনি ভিডিওর মাধ্যমে অনলাইনে বক্তব্য দিয়েছেন। একটা বিষয় খুব লক্ষণীয়, তিনি একটি মুহূর্তের জন্য মেজাজ হারাননি, খুব শান্তভাবে। তো এটাও আল্লাহ পাকের একটা অশেষ মেহেরবানি। বাংলাদেশে যেভাবে বিভিন্ন রাজনীতিবিদরা উস্কানিমূলক কথাবার্তা বলছে, যেমন আমাদের চরমোনাইর পীর সাহেব, উনি তো সারা দিন মানে কোনো কথা বললেই বিএনপি, বিএনপি এই করছে, সেই করছে, মানে যেভাবে বলছে। তো সেই জায়গা থেকে তারেক রহমান সাহেবকে ধন্যবাদ দেওয়ার, ধন্যবাদ পাওয়ার দাবিদার। তিনি কোনো দলের বিরুদ্ধে, ওনাকে নিয়ে যেভাবে কথাবার্তা অনেকেই বলছে, তবে তিনি সেটা সেভাবে বলছে না। তিনি সব সময় শান্তভাবে, শান্তিপূর্ণভাবে দলটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে। তবে আমার বিশ্বাস, যে সকল ওনার দলের মধ্যে, বিএনপির মধ্যে ঘাপটি মেরে থাকা যে সকল দালালরা দলের বদনাম করেছে, দলটাকে আজকে দলের বদনামের ভাগিদার করেছে, আমার কেন জানি মনে হয় তারেক রহমান সাহেব দেশে আসলে কিংবা নির্বাচন করে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই সমস্ত লোককে বিএনপিতে রাখবে না, উনি এদের ব্যবস্থা নেবেন, এটা আমি মনে করছি। আর যারা এখন এই যে বদনাম হবে এই কর্মগুলো করছে, উনি এগুলো খোঁজখবর নিচ্ছেন, কারা কি করছেন, যাদের কারণে আজকে বিএনপির বদনাম হচ্ছে, এগুলার ব্যবস্থা উনি নেবেন। উনি খুব সূক্ষ্মভাবে নেবেন। উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে দেশের জনগণকে বোঝাতে চেয়েছেন যে উনি বাংলাদেশকে আসলে সত্যিই ভালোবাসেন।
উনি শান্তি চাই, উনি উচ্ছৃঙ্খল কিছু পছন্দ করে না। তা আমরাও চাইব আসলে উনি যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে আপনার বর্তমানে বক্তব্য দিচ্ছে, এক দলকে আরেক দল কটূক্ষ করে, তিনি সেভাবে দিচ্ছে না। এটা ওনার একটা ভালো গুণ। তা আমরা চাই উনি বাংলাদেশে ফিরলে যদি ওনার দল ক্ষমতায় যায়, যে সকল বাটপার, অনুপ্রবেশকারী, দখলদার ওনার দলের বদনাম করেছে, আমরা আশা করছি তিনি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফিজ, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।